আমাদের কিন্তু গ্রুপ সিডি পরীক্ষা এগিয়ে আসছে, তাই তোমরা যারা যারা পরীক্ষায় প্রিপারেশন নিচ্ছ তারা তারা অঙ্কগুলো দেখতে থাকো, তাদের জন্য খুব উপকারী হতে চলেছে। এটা আমার আর একটা ভিডিও আছে, তোমরা দেখো অঙ্কগুলো তোমাদের জন্য আমি তৈরি করছি, তোমরা দেখতে থাকো এবং সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার কমেন্ট করতে থাকো। আমরা অঙ্কগুলো করার আগে প্রথমে যেটা কাজ করতে হয় সেটা হচ্ছে আমাদের অঙ্কগুলোকে আগে ভালো করে পড়ে নিতে হয়। বলেছে যে যে মেন ওয়ার্ডগুলো পড়তে হয় সেগুলো আমি বলে দিচ্ছি। এখানে বলছে, প্রশ্ন বলছে যে 0.0025 এর অনন্যক কত? অনন্যক কথার অর্থ কি? আমরা অনন্যকটা জেনে নেব যে অনন্যক কি জিনিস। কোনো সংখ্যা যদি এ হয় তার অনন্যক হচ্ছে 1/a। তাহলে আমাদের কোনো সংখ্যা, এই সংখ্যার অনন্যক বার করতে বলেছে কত? 0.0025, 0025 এর অনন্যক। তাহলে এটা এত এর অনন্যক কত হবে? তাহলে এটার অনন্যকটা তাহলে হয়ে যাবে আমাদের কত না 1/0.0025, 0.0025 অনন্যক। এবার আমাদের পয়েন্ট উঠিয়ে দেওয়ার আমরা রুলস জানি কি করে চারটে শূন্য হবে দশমিকের পরে, যেহেতু আমাদের চারটে শূন্য আছে তাহলে হচ্ছে এটা হচ্ছে 1000 বাই সরি 10,000 বাই 25, 10,000 বাই হচ্ছে আমাদের 25। তাহলে 10,000 বাই 25 মানে আমরা 25 দিয়ে কেটে দেবো, 4 25-এ 100 হয় আর দুটো শূন্য আছে থেকে চলে আসলো। তাহলে এটার অনন্যকটা হলো কত? তাহলে অনন্যকটা হয়ে গেল আমাদের 400। তাহলে আমাদের সংখ্যাটার অনন্যক হলো আমাদের 400। এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আমি প্রত্যেকটা জিনিস বলে দেবো, ডিটেলসে বলার চেষ্টা করবো। এটা দেখো আমাদের বলছে যে x plus 3 into x minus 3 equals to 91 হলে x এর মান কত? x এর মান আমরা এগুলো সবসময় কি করব, এই ধরনের অঙ্কগুলোকে আমরা অপশন টেস্ট করলে সব থেকে তাড়াতাড়ি আমাদের মানটা চলে আসে। এই যে x এর মানগুলো দেওয়া আছে এখান থেকে আমরা মানগুলো বসালেই হয়ে যাবে, যেহেতু ছোট আছে। তাহলে আমরা x এর মান আমি এমন মান বসাবো যে তোমরা এক কাজ করতে পারো যে এটাকে আমরা 91কে আমরা ভেঙেও নিতে পারি, ভেঙে নিলেও হবে অথবা সরাসরি মান বসাও 10 গুণ 7 এই সরি 4 মানে কত হচ্ছে 40। x এর মান বসালাম, কিন্তু কত বসালাম? x এর মান বসালাম, x এর মান কত? তার মানে x এর মান যখন আমি 7 বসাচ্ছি তখন প্রথম টার্মটা হয়ে যাচ্ছে 7 প্লাস 3 মানে 10, আর 7 মাইনাস 3 মানে হয়ে যাচ্ছে 4। 8 বসালে দেখো 8 বসালেও হবে না, 8 বসালে 8 প্লাস 3 মানে হচ্ছে 11 ইন্টু 8 মাইনাস 3 15, 55, তাহলে 55। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কোনটা অপশন টেস্ট হবে আর কোনটা। 10 প্লাস 3 মানে কত? 13। 10 প্লাস 3, x এর মান 10 বসালাম, 10 প্লাস 3 13 হবে, আর 10 মাইনাস 7 হবে, 10 মাইনাস 3 হবে 7। তাহলে এটা হয়ে যাচ্ছে 13 প্রথমটা ইন্টু 7, তাহলে 7 13 কত? 7 13 হয় 91। তাহলে আমাদের আনসারটা হচ্ছে কত? 10। তাহলে আনসারটা কোনটা পেলাম আমি? সি এর আনসার 10। অপশন টেস্ট করে আমাদের অঙ্কগুলো চলে আসে, তাড়াতাড়ি চলে আসে।
এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা একটুখানি টাইম ডিপেন্ডেন্ট অঙ্ক, কিন্তু আমরা কি করব অঙ্কটাগুলো করার সময় কি করব, 1 থেকে 100 পর্যন্ত মোট কতগুলি মৌলিক সংখ্যা আছে, এই অঙ্কগুলো আমাদের অনেক সময় মুখস্থ রাখতে হয়, কিছু করার নেই। পরীক্ষা হলে যদি আমাদের মৌলিক সংখ্যা বার করতে হয় তাহলে মুশকিল। এখানে 25টা হবে মৌলিক সংখ্যা। এই অঙ্কটা দেওয়ার উদ্দেশ্য কি তাহলে তোমরা বলতে পারো স্যার তাহলে মুখস্থই যখন রাখতে হবে তাহলে অঙ্কটা দিয়েছেন কেন? অঙ্কটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি শুধু মৌলিক সংখ্যা সম্পর্কে বলার জন্য একটুখানি অঙ্কটা আমি দিয়েছি যে কোন সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলছে। বলছে যে সংখ্যাগুলো, যে পূর্ণ সংখ্যাগুলো একের থেকে বড়, গ্রেটার দ্যান 1, একের থেকে বড়, যে পূর্ণ সংখ্যাগুলো একের থেকে বড় এবং যে সংখ্যা সেই সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলোকে বলা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে আমাদের এক কিন্তু মৌলিক সংখ্যা হবে না, এক মৌলিক সংখ্যা হবে না, একটা আমাদের মৌলিক সংখ্যা নয়। তাহলে কোথা থেকে শুরু? 2 হচ্ছে মৌলিক সংখ্যা, 2কে 1 দিয়ে 2 দিয়ে ভাগ করা যায়। 3 হচ্ছে মৌলিক সংখ্যা, 4 মৌলিক সংখ্যা নয়। কেন 4 মৌলিক সংখ্যা নয়? কারণ 4কে 2 দিয়ে ভাগ করা যায়, 1 এবং 4 ছাড়া আরো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কি দিয়ে? 2 দিয়েও ভাগ করা যায়, 2 দিয়ে 4। তাহলে আমাদের 4 মৌলিক সংখ্যা হচ্ছে না। 5, 5টা আমাদের মৌলিক সংখ্যা, কারণ 5কে আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 6, 6 মৌলিক সংখ্যা নয়, 7 আবার মৌলিক সংখ্যা। এরকম ভাবে আমরা মৌলিক 9 নয়, 10 নয়, 11 আবার মৌলিক সংখ্যা, 12 নয়, 13 আবার মৌলিক সংখ্যা, কারণ 13কে আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, 13 এবং 1 ছাড়া। এইভাবে আমাদের মৌলিক সংখ্যাগুলো খুঁজে বার করি। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞা আমরা বুঝতে পারলাম যে একের থেকে বড় পূর্ণ সংখ্যা আমরা বলবো মৌলিক সংখ্যা, যে সংখ্যাকে সেই সংখ্যা এবং 1 দ্বারা ভাগ করা যাবে, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, তাকে বলছি আমরা মৌলিক সংখ্যা। ঠিক আছে, তাহলে আমি এই সংজ্ঞাটা বলার জন্য অঙ্কটা দিয়েছিলাম। তাহলে আমরা মনে রাখবো যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে 25টি। কারণ পরীক্ষা হলে বার করে আমরা যদি বার করতে যাই এবং করতে যাই তাহলে আমাদের অনেকটা টাইম খেয়ে যাবে, ওই জন্য তোমরা একটুখানি মুখস্থ রাখবে এই অঙ্কটা। এটা অঙ্ক দেখো কি বলছে, 8 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলটা আমাদের বার করতে হবে। তাহলে 8 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কি, ক্ষেত্রফলের ফর্মুলা কি? ব্যাসার্ধ pi into r square, pi into r square মানে হচ্ছে আমাদের আর মানে ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ বর্গ একক, বর্গ মিটার। তাহলে এখানে যেহেতু মিটার আছে তাহলে এটা হয়ে যাবে আমাদের বর্গ মিটার, এটা হয়ে যাবে আমাদের বর্গ মিটার। তাহলে পাই আর এর মান কত, ব্যাসার্ধ কত, 8, তাহলে 8 স্কোয়ার, তার মানে 8 এটি 64, 8 8 গুণ করলে হয় 64 ইন্টু পাই বর্গমিটার। তাহলে এত বর্গমিটার হচ্ছে আমাদের কি, বর্গমিটার হলো কি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ক্ষেত্রফল। তাহলে আমাদের 64 পাই বর্গমিটার হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। পরের অঙ্কটা দেখো, 2 এর 5 এর মানে আমরা জানি, এই জায়গাগুলো আমাদের মাথায় রাখতে হবে। এর মানে গুণ, 2 এর 5 দিক, আরো কিছু দিক, যত সংখ্যা দিতে পারে আমাদের কোনো অসুবিধা নাই, এর মানে গুণ। আর যখন শতকরাকে আমরা ভগ্নাংশে নিয়ে আসবো তখন আমরা 100 দিয়ে ভাগ করবো, ব্যাস। এইটুকু জায়গা তোমরা মনে রাখবে। এটাকে 3 দিয়ে কেটে যাও, এটাকে আমাদের 5 দিয়ে কেটে দাও, 5 দিয়ে 10, তাহলে সংখ্যাটা হয়ে গেল 3-এর 25। তাহলে আমাদের সংখ্যাটা হয়ে যাচ্ছে 3-এর 25। কত হলো? 3-এর 25। তাহলে 3-এর 25 হচ্ছে আমাদের বি এরটা হচ্ছে আনসার। এভাবে আমরা অঙ্কগুলোকে করলে সব থেকে ভালো হয়। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও। আশা করি ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটো মাসের মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটি পরীক্ষা হবে। হয়তো গ্রুপ সিটা ফেব্রুয়ারি মাসেই হওয়ার সম্ভাবনা আছে লাস্ট উইকের দিকে, এবং গ্রুপ ডিটা মার্চ মাসের ফার্স্ট উইকের দিকে হওয়ার সম্ভাবনা প্রবল। অতএব তোমরা এখনো প্র্যাকটিস যারা করছো না তারা প্র্যাকটিস করতে শুরু করো অঙ্কগুলোকে, অঙ্ক রিজনিং সবগুলো প্র্যাকটিস করো, দেখবে অঙ্কটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য একদম মেন। আচ্ছা, এই অঙ্কটা দেখো কি বলছে, পি সমান 5 হলে p plus 1 into p minus 3 এর মান কত? তাহলে পি সমান 5 হলে 5 বসিয়ে দাও, তাহলে পি সমান 5 বসিয়ে দিলাম, 5 প্লাস 1 এটা into 5 minus 3, 5 minus 3, তাহলে আমাদের 5 প্লাস 1 মানে হচ্ছে 6 আর 5 মাইনাস 3 মানে হচ্ছে 2, তাহলে আনসারটা কত হয়ে গেল 12। তাহলে আনসারটা হলো 12, আনসারটা হয়ে গেল আমাদের 12। বি এর আনসারটা হচ্ছে আমাদের তাহলে আনসার। এই ধরনের অঙ্ক আমরা করেছি, তবুও দেখো আমাদের কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে, কিলোমিটার পার আওয়ার থেকে কিন্তু আমি মিটার পার সেকেন্ডে এর আগে অঙ্ক করেছি। এখানে বলেছে মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার সেকেন্ডে, তাহলে মিটার পার সেকেন্ড থেকে যখন আমরা কিলোমিটার পার সেকেন্ডে নিয়ে আসবো, মিটার পার সেকেন্ড দেওয়া আছে আমাদের রাশিটা, আমাদের এখান থেকে কিলোমিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। তাহলে মিটার থেকে কিলোমিটারে নিয়ে গেলে কি করতে হয়, মিটারকে যদি আমরা কিলোমিটারে নিয়ে যাই তাহলে কি 1000 দিয়ে ভাগ করতে হয়, ভাগ করলাম। এইবার আমাদের নিচে কিন্তু আছে আমাদের কি আছে, নিচে আছে আমাদের সেকেন্ড। সেকেন্ডকে যখন আমরা, আচ্ছা এটাকে আমি নিচে লিখছি, নিচে সেকেন্ড, বাই সেকেন্ড মানে নিচে সেকেন্ড আছে, এক সেকেন্ড, এক সেকেন্ড মানে কত ঘন্টা আমাদের মাথায় রাখতে হবে। এক সেকেন্ড মানে হচ্ছে আমাদের কত ঘন্টা, এক সেকেন্ড 3600 সেকেন্ড মানে হচ্ছে আমাদের 1 ঘন্টা, 3600 সেকেন্ড মানে 1 ঘন্টা, তাহলে এক সেকেন্ড সমান হচ্ছে একের 3600 ঘন্টা, তাহলে ঘন্টায় হয়ে গেল। সেকেন্ডটাকে আমরা মিনিটে, তার মানে আমার কথা হচ্ছে এটাকে করতে হবে একের 3600। এইবার আমাদের কাজ হচ্ছে এটা ঘুরিয়ে নেওয়া, ঘুরিয়ে নাও, তাহলে এটা হয়ে যাচ্ছে 15 বাই 1000 ইন্টু 3600 বাই 1 বা 3600, 3600 বা 1ও লিখতে পারো বা 3600 লিখলো কোনো অসুবিধা নেই। তাহলে আগে শূন্যগুলোই আমরা ক্যান্সেল করে দিচ্ছি, শূন্য শূন্য ক্যান্সেল হয়ে গেল, ঠিক আছে। এইটাকে আমরা কেটে দিচ্ছি 5 দিয়ে, 5 এই সরি 3 5 15, 3 5 15, আর এটা হচ্ছে 5 দিয়ে 10, এটাকে কেটে দিয়েছি 18 দিয়ে, 18 দুয়ে 36, তাহলে কত হচ্ছে 3 18 কত হয়, 3 18 হয় আমাদের 54, তাহলে 54 কিলোমিটার পার সেকেন্ড, কিমি পার আওয়ার, 54 কিমি পার আওয়ার হচ্ছে আমাদের আনসারটা হচ্ছে সি এর আনসার। আশা করি বোঝা গেল, আমি বুঝে বুঝেই করার চেষ্টা করলাম, কোনো অসুবিধা নেই। এই অঙ্কটা দেখো সূচকের অঙ্ক বলেছে, আমরা বুঝে নেবো যে 4 কিউব মানে কি জিনিস আর 2 কিউব মানে কি জিনিস। 4 কিউব মানে হচ্ছে, 4 কিউব মানে হচ্ছে আমাদের আমাদের মানটা বার করতে বলছে 4 কিউব ইন্টু 2 কিউব। আর মানগুলো দেখো, মানগুলো সব এক্সপ্লিট ফর্মে দেওয়া আছে, মানে ভেঙেই দেওয়া আছে গুণ করে। তার মানে আমাদের 4 কিউব মানে আমরা সেটাকে বলি 4 কিউব, আর 2 কিউব মানে হচ্ছে আমাদের 3টে 2 পরপর গুণ আছে, 3টে 4 পরপর গুণ আছে, মানে 4 কিউব, আর 3টে 2 পরপর গুণ আছে। তাহলে 3টে 4 গুণ করো, 4 4 16, 4 16 64, এটা রেখে দিলাম আপাতত। আর এটা হচ্ছে আমাদের 2 2 4, 4 2 8, তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে 4 8 32, 2 হাতের 3, 6 48, আর 3 হচ্ছে 51। তাহলে আমাদের আনসারটা হচ্ছে 512। তাহলে আনসারটা কত আসলো? 512। খুব টাইম লাগবে না, তোমরা অঙ্কগুলো করলেই প্র্যাকটিস করলেই বুঝতে পারবে যে অঙ্কগুলো কি করে হচ্ছে। তোমরা শুধু অঙ্কগুলোকে প্র্যাকটিস করো তাহলেই হবে। একটি সংখ্যার 3 গুণ 45, 3 গুণ যদি 45 হয় সংখ্যাটি কত? এই অঙ্কগুলো খুব সহজ। 3 গুণ 45 মানে হচ্ছে 45টাকে 3 দিয়ে ভাগ করে দিলেই হয়ে যায়। তাহলে একটা সংখ্যা 45 হলে সংখ্যাটি হবে 15, 15 3 গুণ করলেই তো 45 হয়। তাহলে 3 দিয়ে ভাগ করে দাও 45কে, তাহলে 15। তাহলে আমাদের 15 3 গুণ করো 45, তাহলে সংখ্যার 3 গুণ, সংখ্যার 3 গুণ, একটি সংখ্যার 3 গুণ মানে 15 3 গুণ কত হয় 45, তাহলে 3 দিয়ে ভাগ করলাম, তাহলে আনসারটা কোনটা হলো? ডি এর আনসার। পরের অঙ্কটা দেখো, আমি তোমাদের আবার বলছি যে অঙ্কগুলোকে প্র্যাকটিস করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করো, একদম খুব হুবহু কমন আসার চান্স আছে, তোমার অঙ্কগুলো প্র্যাকটিস করলেই হবে। এই অঙ্কটা দেখো কি বলেছে, y equals to 2x plus 3 হলে x সমান 4 দিলে y সমান কত, মানে x সমান 4 হলে y এর মানটা কত হবে। তাহলে y সমান সমান আমাদের x এর মান 4 বসিয়ে দাও, তার মানে 2 ইন্টু x মানে হচ্ছে 2x মানে হচ্ছে 2 ইন্টু x, তার মানে 2 ইন্টু 4, x এর মান 4 বলে চলো বসিয়ে দিলাম, এখানে 3 আছে থাকলো, তাহলে আমাদের এটা গুণ করে নাও, তাহলে এটা হয়ে যাচ্ছে 4 2 8 আর প্লাস 3, 8 আর 3 যোগ করলে কত হয় 11, তাহলে আমাদের আনসারটা হয়ে গেল কত 11। তাহলে আনসারটা y এর মানটা হয়ে গেল আমাদের 11। এই ছিল আমার এই ভিডিওর লাস্ট অঙ্ক। সকলে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।